প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন, জগতের শুরুতে ছিল এক গভীর নীরবতা, এক অন্ধকারের অতল স্তব্ধতা। সেই নীরবতার মধ্যেই লুকিয়েছিল সৃষ্টির বীজ, চেতনার অদৃশ্য বীজ। মানুষ যাকে জড় বলে, Sri Aurobindo সেই জড়ের মধ্যেই ঈশ্বরের প্রথম প্রকাশ দেখতে পান। আমরা সাধারণভাবে মনে করি জড় মানে অচেতন, যেখানে প্রাণ নেই, গতি নেই, অনুভূতি নেই। কিন্তু সত্যের দৃষ্টিতে জড় জীবন্ত, শুধু তার জীবন্ততা ঘুমন্ত অবস্থায়। যেমন বীজের ভিতরে গাছ লুকিয়ে থাকে, তেমনি জড়ের অন্তরে লুকিয়ে আছে চেতনার অমৃত স্রোত। মহাবিশ্বের শুরু হয়েছিল সেই জড়ের স্তর থেকেই, কিন্তু তা ছিল ঈশ্বরীয় চেতনার এক বিশেষ ছদ্মরূপ, এক গভীর নিদ্রা। অরবিন্দ বলেন, "In the beginning was the inconscient", অর্থাৎ শুরুটা ছিল চেতনার নিজেকে ভুলে যাওয়ার এক অলৌকিক প্রক্রিয়া। যেন ঈশ্বর নিজেকে ভুলে নিজেই জড়ের রূপ নিলেন, যাতে ধীরে ধীরে, যুগে যুগে সেই ভুলে থাকা চেতনা আবার নিজেকে চিনে ফিরে আসতে পারে জীবনের, মনের, আত্মার পথে। আমরা দেখি পাথর, জল, বায়ু সবই যেন অচেতন, কিন্তু যদি একটু গভীরভাবে দেখি, তবু বুঝতে পারি ওগুলোর মধ্যেও এক ছন্দ আছে, এক গতি আছে। জল প্রবাহিত হয়, বাতাস নড়ে, আগুন জ্বলে, এই গতি চেতনার প্রাথমিক স্পন্দন। এই যে গতিশীলতা, এই যে অণুপরমাণুর নাচ, তার পেছনে আছে সেই নিঃশব্দ চেতনা, যে চেতনা নিজেকে আড়াল করেছে, কিন্তু হারায়নি। অরবিন্দ বলেন, জড় কোনো নিছক মৃত বস্তু নয়, এটি হল ঈশ্বরের আত্মপ্রকাশের প্রথম ধাপ। চেতনা যখন নিজের অসীম স্বরূপ থেকে অবতীর্ণ হয়ে জগতে প্রবেশ করে, তখন তাকে স্থিতিশীল হতে হয়, স্থির হতে হয়। সেই স্থিরতার চূড়ান্ত অবস্থাই জড়। তাই জড় হল চেতনার ঘুমন্ত রূপ, কিন্তু তা মরা নয়, বরং জীবনের গভীরতম শিকড়। যখন বিজ্ঞান বলে জীবনের উৎপত্তি জড় পদার্থ থেকে, তখন আধ্যাত্মিক দৃষ্টিতে তার মানে হয় চেতনা জড়ের গভীর অচেতনা থেকে নিজেকে জাগাচ্ছে। প্রথমে ছিল ঘন অন্ধকার, তারপর আলো দেখা দিল, পরে সেই আলো প্রাণ হয়ে উঠল। প্রাণ থেকে মন, মন থেকে আত্মচেতনা, এই হল বিবর্তনের দিক। অরবিন্দের ভাষায়, "Matter is the foundation of spirit's manifestation", অর্থাৎ আত্মার প্রকাশের ভিত্তি হল জড়। তাই আমরা যদি জড়কে ঘৃণা করি, তাহলে আমরা ঈশ্বরের একটিমাত্র রূপকে অস্বীকার করি। সত্যিকারের জ্ঞানী জানে, এই মাটির মধ্যেই আছে আকাশ, এই দেহের মধ্যেই আছে চেতনার মন্দির। মানুষের দৃষ্টিতে জড় হল সীমাবদ্ধ, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে তা অসীমের প্রাথমিক রূপ।
পাথরের ভিতর যেমন ভাস্করের মূর্তি লুকিয়ে থাকে, তেমনি জড়ের ভিতর চেতনার মহামূর্তি ঘুমিয়ে আছে। একদিন তা জেগে উঠবে, যেমন পৃথিবী থেকে প্রাণের উদ্ভব, প্রাণ থেকে চিন্তা, চিন্তা থেকে আত্মসচেতনতা। এটাই প্রকৃতির মহাযাত্রা, ঈশ্বরের স্বপ্নের ধীরে ধীরে উন্মোচন। যে জড় থেকে সৃষ্টি শুরু, সেই জড়ের মধ্যেই লুকানো আছে জীবনের ভবিষ্যৎ সম্ভাবনা। অচেতনের সেই গভীর স্তরে ঈশ্বর যেন নিজেকে গোপন করেছেন, নিজেকে নিদ্রিত করে রেখেছেন। কিন্তু সেই নিদ্রা চিরন্তন নয়, তার মধ্যেই আছে জাগরণের টান। যেমন ঘুমন্ত শিশুর বুকের ভেতর নিঃশব্দে ধুকধুক করছে হৃদস্পন্দন, তেমনি জড়ের অন্তরেও নীরবে কাজ করছে ঈশ্বরের ইচ্ছাশক্তি। বিজ্ঞান যাকে বলে শক্তি, অরবিন্দ তাকে বলেন চেতনার অন্তর্গত গতি, ফোর্স অফ Consciousness. একদিন সেই গতি রূপ নেয় প্রাণে, প্রাণ থেকে চিন্তায়, চিন্তা থেকে আত্মস্মরণে। এই ধারা চলতে থাকে যুগের পর যুগ, কোটি কোটি বছরে প্রকৃতি সেই ঘুমন্ত ঈশ্বরকে ধীরে ধীরে জাগায়। জড়ের মধ্যে প্রথমে দেখা দেয় প্রাণের ক্ষীণ ঝলক, ক্ষুদ্র এক কোষে জন্ম নেয় জীবনের আগুন। সেটি চেতনার প্রথম স্পন্দন। এই ক্ষুদ্র স্পন্দন ধীরে ধীরে জগৎকে রূপান্তরিত করে জীবজগতে। যে পাথর একদিন ছিল নিঃশব্দ, সেই পাথরের কণিকা থেকে গড়ে ওঠে বৃক্ষ, পশু, মানুষ। অরবিন্দ বলেন, জড়ের অন্তরে ছিল চেতনার বীজ, আর বিবর্তন সেই বীজের অঙ্কুরোদ্গম। জীবনে তাই মৃত্যু নেই, আছে শুধু রূপান্তর। চেতনা ঘুম থেকে ধীরে ধীরে জেগে ওঠে। জীব যখন জাগে, তখন তার ভেতরে এক নতুন শক্তির সৃষ্টি হয়, প্রাণশক্তি। সে চায়, সে আকাঙ্ক্ষা করে, সে টিকে থাকতে চায়। এই চাওয়াই প্রকৃতির প্রথম আত্মপ্রকাশ। প্রাণী তার চারপাশে পৃথিবীকে অনুভব করতে শেখে, ভয় পায়, ভালোবাসে, রক্ষা করে। কিন্তু তখনও সে জানে না কে সে, কোথা থেকে এসেছে, কিসের দিকে চলেছে। তখনও চেতনা আধো অন্ধকারে ঢাকা। কিন্তু অন্ধকারের ভেতরই তো আলো জন্ম নেয়। প্রাণের মধ্যেই একদিন উদয় হয় মন। মন হল চেতনার নতুন যাত্রা। স্মৃতি, কল্পনা, চিন্তা, বিচার, সিদ্ধান্ত, এসবের মাধ্যমে ঈশ্বর নিজেকে আরও স্পষ্টভাবে দেখতে শুরু করেন। জড় থেকে প্রাণ, প্রাণ থেকে মন, এটাই ঈশ্বরের আত্মজাগরণের সিঁড়ি। কিন্তু মনও সম্পূর্ণ নয়, সে অস্থির, বিভক্ত।
মন দেখতে চায়, কিন্তু আড়াল সরাতে পারে না। তবু মনের ভেতর এক অদম্য আকর্ষণ কাজ করে, উচ্চতর আলোর দিকে, আত্মার দিকে, পরিপূর্ণতার দিকে। অরবিন্দ বলেন, এই আকর্ষণই ঈশ্বরের আহ্বান। জড় থেকে শুরু হয়ে প্রাণ ও মনের মধ্য দিয়ে যে যাত্রা চলছে, তা শেষ হবে না মাটিতে, শেষ হবে চেতনার পূর্ণ জাগরণে, যাকে তিনি বলেছেন সুপারম্যান বা পরচেতনা। সেই স্তরে মানুষ বুঝবে, জড়, প্রাণ, মন সবই এক সত্তার ভিন্ন রূপ। তখন আর বাইরে কিছু মৃত মনে হবে না, পাথরেও ঈশ্বরের হাসি দেখা যাবে, বাতাসেও অনুভব হবে চেতনার সুর। প্রকৃতির এই দীর্ঘ যাত্রা, জড় থেকে প্রাণ, প্রাণ থেকে মন, শেষ পর্যন্ত এসে থামে মানুষের মধ্যে। মানুষ সেই সত্তা যার ভেতরে প্রকৃতি প্রথমবার নিজের দিকে তাকাতে পারে, নিজেকে চিনতে পারে। একদিকে সে দেহ, মাটির গড়া, অন্যদিকে সে মন ও আত্মা, চেতনার সন্তান। তাই মানুষ হল দুই জগতের সেতুবন্ধন, এক পা জড়ের অন্ধকারে, আরেক পা ঈশ্বরের আলোর দিকে। অরবিন্দ বলেন, Man is a transitional being, অর্থাৎ মানুষ এক চলমান সত্তা, যে এখনও শেষ হয়নি, যে এখনও গড়ে উঠছে আরও উচ্চতর সত্তার পথে। যে জড়ের মধ্যে ঈশ্বর নিদ্রিত ছিলেন, সেই ঈশ্বরই এখন মানুষের চেতনায় নিজেকে জাগাতে শুরু করেছেন। মানুষের চিন্তা, স্বপ্ন, আকাঙ্ক্ষা, সৃষ্টি সবই সেই চেতনার উন্মেষের চিহ্ন। মানুষ জানতে চায় সে কে, কোথা থেকে এসেছে, কেন এই বিশাল মহাবিশ্বে তার অস্তিত্ব। এই প্রশ্নগুলোই প্রমাণ করে চেতনা জেগে উঠছে, নিজেকে চিনতে চাইছে। আর এই আত্মচেতনার সূচনা থেকেই শুরু হয় প্রকৃত আধ্যাত্মিক বিবর্তন। জড় প্রকৃতির লক্ষ্য শুধু বাঁচা নয়, সে চায় জানতে, অনুভব করতে, ভালোবাসতে। মানুষ তার জীবনে সেই চেতনার আহ্বান পায়। যখন কেউ প্রথম উপলব্ধি করে, আমি কেবল দেহ নই, আমি চেতনা, তখনই ঈশ্বরের নিদ্রা ভাঙে। তখন জড় জেগে ওঠে আত্মায়। সেই মুহূর্তেই মানুষ তার যাত্রার প্রকৃত উদ্দেশ্য খুঁজে পায়, নিজেকে খুঁজে ঈশ্বরকে খুঁজে পাওয়া। অরবিন্দ বলেছিলেন, মানুষের জীবন শুধু মানসিক বা নৈতিক উন্নতির জন্য নয়, তার চূড়ান্ত উদ্দেশ্য হল আত্মার বিবর্তন, যা একদিন পৃথিবীকেও রূপান্তরিত করবে। এই রূপান্তর তখনই সম্ভব যখন মানুষ তার অন্তরের দেবত্বকে চিনবে। কারণ ঈশ্বর কোনো দূরের সত্তা নন, তিনি আছেন প্রতিটি পরমাণুতে, প্রতিটি হৃদয়ে। জড়ের মধ্যেই তাঁর নীরব উপস্থিতি, প্রাণের মধ্যে তাঁর গতিশক্তি, মনের মধ্যে তাঁর জ্ঞানশক্তি, আর আত্মার মধ্যে তাঁর আনন্দময় চেতনা। এই উপলব্ধি মানুষকে বদলে দেয়। তখন সে পৃথিবীকে আর অচেতন বস্তু মনে করে না, তখন সে বুঝতে পারে এই জগৎ এক জীবন্ত সত্তা, যার প্রতিটি অণু ঈশ্বরের শরীর। তখন মানুষের জীবন হয়ে ওঠে সেবার, প্রেমের ও জ্ঞানের যাত্রা। আর এই যাত্রায় Sri Aurobindo এর দিব্য জীবন, ডিভাইন লাইফ। জগতের বিবর্তন কোনো যান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি ঈশ্বরের আত্মপ্রকাশের যাত্রা। আমরা যাকে প্রকৃতি বলি, সেটি আসলে চেতনার গতিময় রূপ। প্রকৃতি কাজ করে যেন কোনো অদৃশ্য শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে, সেই শক্তি Sri Aurobindo এর ভাষায় দিব্য চেতনা। প্রথমে সে ছিল ঘুমন্ত, জড় রূপে, তারপর প্রাণে সে জেগে উঠল, মনের মাধ্যমে কথা বলতে শিখল, আর এখন মানুষে এসে সে আবার নিজের শিকড়ের দিকে তাকাচ্ছে। এই তাকানোই হল আধ্যাত্মিক জাগরণ, যেখানে মানুষ নিজের মধ্যেই খুঁজে পায় সৃষ্টিকর্তাকে। অরবিন্দ বলেন, বিবর্তন শেষ হয়নি, এটি চলমান। মানুষ তার চূড়ান্ত রূপ নয়, তার ভিতর লুকিয়ে আছে এক উচ্চতর সত্তা, যাকে তিনি বলেছেন সুপারমেন্টাল বিং, অতিমানব বা দিব্যমানব। সেই সত্তা এমন এক স্তরের চেতনায় বাস করে, যেখানে জড় আর চেতন, অন্ধকার আর আলো, দুঃখ আর আনন্দ, সব ভেদ মুছে যায়। পৃথিবীর বিবর্তন সেই চেতনার দিকে এগোচ্ছে, ধীরে ধীরে, নিঃশব্দে। এই প্রক্রিয়া কেবল বাহিরে ঘটছে না, প্রত্যেক মানুষের অন্তরেও ঘটছে। যখন কেউ নিজের ভেতরে আলো অনুভব করে, গভীর নীরবতায় ঈশ্বরের উপস্থিতি টের পায়, তখনই সেই দিব্য বিবর্তনের স্পর্শ ঘটে। অরবিন্দ বলেন, "The divine is everywhere, but we have to make ourself capable of seeing him." অর্থাৎ ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু তাকে দেখতে হলে আমাদের চেতনা প্রস্তুত হতে হবে। এই প্রস্তুতি সাধনা, এই প্রস্তুতি জীবনযাত্রা। জীবনের প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি আনন্দ ও বেদনা আমাদের চেতনা জাগানোরই একটি ধাপ। যখন আমরা দুঃখ পাই, তখনও ঈশ্বর আমাদের শেখান সহনশীলতা। যখন আনন্দ পাই, তখন শেখান কৃতজ্ঞতা, আর যখন বিভ্রান্ত হই, তখন শেখান আত্মসমর্পণ। এইভাবে জড় থেকে জন্ম নেয় আলোকিত মন, আর মন থেকে জাগে আত্মার আলো। অরবিন্দের দর্শনে পৃথিবী এক বিশাল যোগক্ষেত্র, যেখানে ঈশ্বর ও প্রকৃতি একত্রে কাজ করছেন।
ঈশ্বর টানছেন উপর থেকে আলো, আর প্রকৃতি তা রূপ দিচ্ছে নিচে, পদার্থে, জীবনে, মানবদেহে। আমরা প্রত্যেকে সেই রূপান্তরের অংশীদার। আমাদের মধ্যে ঈশ্বর কাজ করছেন, নীরবে, অবিরাম। একদিন এই চেতনা এমন স্তরে পৌঁছাবে যেখানে জড় আর জড় থাকবে না, পদার্থ জেগে উঠবে আলোকময় চেতনায়। তখন জীবন হবে দিব্য, পৃথিবী হবে মন্দির। অরবিন্দের ভাষায়, সেই দিন জড় আর আত্মা আলাদা থাকবে না, তারা এক হয়ে যাবে। এই ভবিষ্যতের দর্শনই দিব্য জীবন। এটি কোনো কল্পনা নয়, বরং একটি নিশ্চিত গন্তব্য, যার দিকে বিবর্তন এগোচ্ছে। মানুষ সেই পথের সেতু। সে যদি নিজের মধ্যে এই আলোকময় চেতনার আগুন জ্বালাতে পারে, তাহলে সে কেবল নিজের জীবন নয়, পৃথিবীকেও বদলে দিতে পারবে। জড় থেকে চেতনা, চেতনা থেকে আত্মা, এই যাত্রা আসলে ঈশ্বরের নিজেকে খুঁজে পাওয়ারই এক অলৌকিক কাহিনী। যা আমরা বাহিরে দেখি, পাথর, গাছ, নদী, নক্ষত্র, সবই সেই এক চেতনার ছায়া। Sri Aurobindo আমাদের শিখিয়েছেন, জগৎ কোনো দুর্ঘটনা নয়, কোনো অর্থহীন বস্তুজগৎ নয়, এটি ঈশ্বরের লীলা, আত্মার এক অন্তহীন আত্মপ্রকাশ। মানুষ এই মহাজাগতিক নাটকের কেন্দ্রীয় চরিত্র, কারণ তার মধ্য দিয়েই ঈশ্বর প্রথমবার নিজের অস্তিত্ব সম্পর্কে সচেতন হচ্ছেন। প্রথমে ছিল নিস্তব্ধতা, ঘন অন্ধকার, যেখানে চেতনা নিজের পরিচয় ভুলে গিয়েছিল। সেই ভুলে যাওয়ার মধ্যেই ছিল সৃষ্টির সম্ভাবনা। তাই বিবর্তন কোনো অন্ধ প্রক্রিয়া নয়, এটি এক সচেতন আয়োজন, এক ঈশ্বরীয় নাট্যরচনা। মানুষ সেই নাটকের মধ্যবর্তী অধ্যায়। সে এখনও অসম্পূর্ণ, তাই তার ভিতরে দ্বন্দ্ব, অন্ধকার ও আলোর, জড়তার ও মুক্তির। কিন্তু এই দ্বন্দ্বই তাকে সামনে ঠেলে দেয়। অরবিন্দ বলেন, "Every limitation is a preparation for perfection." অর্থাৎ প্রতিটি সীমাবদ্ধতাই পূর্ণতার প্রস্তুতি। দুঃখ, ব্যর্থতা, ভুল, সবই ঈশ্বরের শিক্ষা। মানুষ যতই অন্তরের গভীরে নামতে শেখে, ততই সে নিজের মধ্যে লুকানো দেবত্বকে চিনতে শুরু করে। যখন সেই দেবত্ব জেগে ওঠে, তখন জীবন আর আগের মতো থাকে না। মানুষ তখন আর শুধু দেহ বা মন হিসেবে বাঁচে না, সে বাঁচে ঈশ্বরের চেতনায়। তার কাজ, চিন্তা, সম্পর্ক, সমাজ সবই হয়ে ওঠে সাধনার ক্ষেত্র। তখন দৈনন্দিন জীবনের ছোট কাজও পায় এক বিশাল অর্থ। খাওয়া, চলা, কাজ করা, ভালোবাসা, সবই হয়ে ওঠে ঈশ্বরের সঙ্গে মিলনের উপায়। এই অবস্থায় জড় আর আত্মা আলাদা থাকে না। তখন জড় জেগে ওঠে আনন্দে, আর আত্মা মাটিতে নেমে আসে। এই রূপান্তরই হল দিব্যজীবন।
এটি কোনো সংসার ত্যাগ নয়, বরং সংসারকে পবিত্র করে তোলা। এটি এমন এক চেতনা, যেখানে পৃথিবীর কাজকর্ম আর আধ্যাত্মিক সাধনা একসঙ্গে মিশে যায়। অরবিন্দ বলেন, জীবনের প্রতিটি কাজই যোগ, যদি আমরা সচেতনভাবে তা ঈশ্বরের চেতনায় করি। তখন শ্রম হয় উপাসনা, প্রেম হয় তপস্যা, বেদনা হয় জাগরণের সোপান। এই দৃষ্টিতে পৃথিবী আর অশুদ্ধ থাকে না, তা হয়ে ওঠে ঈশ্বরের দেহ। জড়ও তখন নিজের অর্থ খুঁজে পায়। আগে যে পাথর ছিল নিঃশব্দ, এখন তার মধ্যেই ধ্বনিত হয় ঈশ্বরের নীরব গান। আগে যে মানুষ ছিল বিভ্রান্ত, এখন সে বুঝতে পারে, সবই এক, সবই তাঁরই প্রকাশ। তখন ভয় মুছে যায়, মৃত্যু হারায় অর্থ, জীবন হয়ে ওঠে আনন্দময় দেবলীলা। Sri Aurobindo এর জড় ভাবনা আমাদের শেখায়, ঈশ্বর দূরের কোনো আকাশে নন, তিনি আছেন এই মাটির গভীরে, আমাদের শ্বাসে, আমাদের হৃদস্পন্দনে। আমরা যখন তাঁকে বাহিরে খুঁজতে যাই, তখন ভুল করি, তিনি তো লুকিয়ে আছেন আমাদের অন্তরে, আমাদের প্রতিটি কর্মে। তাই আধ্যাত্মিকতা মানে পালানো নয়, বরং জাগ্রত হয়ে বাঁচা। যে মুহূর্তে আমরা দেখি জড় চেতন, পদার্থ পূর্ণ, জীবন ও দেবত্বের ক্ষেত্র, সেই মুহূর্তেই আমরা দিব্যজীবনের পথে প্রবেশ করি। তখন আমাদের প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভব, প্রতিটি কাজ ঈশ্বর চেতনায় ভরে ওঠে। জীবন তখন আর সীমাবদ্ধ মানব জীবন নয়, তা হয়ে ওঠে ব্রহ্মচেতনা সুরে গাওয়া এক দেবলীলা। এটাই Sri Aurobindo এর দর্শনের অন্তিম সুর, জড়ের অন্ধকার থেকে আলো, আলোর মধ্য দিয়ে আনন্দ, আর আনন্দের মধ্যেই ঈশ্বরের পরিপূর্ণ প্রকাশ। জড়ের নিস্তব্ধ স্তরে ঈশ্বর লুকিয়ে আছেন, নিঃশব্দ, অনুচ্চারিত, অথচ সর্বব্যাপী। এই জড়ই তাঁর আদি মুখ, যেখানে তিনি নিজের সকল সম্ভাবনাকে আড়াল করে রেখেছেন। Sri Aurobindo বলেছিলেন, জড় কোনো অচেতন বস্তু নয়, এটি হল চেতনার ঘুমন্ত রূপ, চিরনিদ্রিত ঈশ্বর চেতনা। যখন আমরা বস্তুজগতের দিকে তাকাই, দেখি কেবল কঠিন রূপ, কিন্তু এর অন্তরালেই প্রবাহিত হচ্ছে এক অদৃশ্য শক্তি। সেই শক্তি প্রাণ, মন আর শেষে আত্মার আলো হয়ে ফুটে ওঠে। এই জড় থেকেই জন্ম নেয় প্রাণ, প্রাণ থেকে মন, আর মন থেকে অন্তর্জাগ্রত আত্মা। প্রতিটি স্তরে ঈশ্বর নিজেকে একটু একটু করে প্রকাশ করেন, যেন মহাবিশ্বের পর্দা ধীরে ধীরে সরে যাচ্ছে, আর পিছন থেকে এক অসীম আলো উঁকি দিচ্ছে। এই প্রক্রিয়া থেমে থাকে না, এটি এক অন্তহীন উত্থান, এক যাত্রা অন্ধকার থেকে আলোর দিকে।
নিদ্রা থেকে জাগরণের দিকে মানুষ এই মহাযাত্রার মধ্যবর্তী স্তর। আমরা আধাজাগ্রত প্রাণী, একদিকে জড়ের আকর্ষণ আমাদের নিচে টানে, আর অন্যদিকে আত্মার আহ্বান আমাদের ওপরে তোলে। তাই আমাদের জীবনে দ্বন্দ্ব, সংগ্রাম আর অস্থিরতা। কিন্তু এই সংঘাতই আসলে ঈশ্বরের অভ্যন্তরীণ আন্দোলন, যা আমাদের রূপান্তরিত করতে চায়। যখন মানুষ নিজের মধ্যে সেই দিব্যচেতনাকে অনুভব করতে শুরু করে, তখন তার মন আর বাহ্য জগতের ওপর নির্ভর করে না, সে ভেতরের উৎস থেকে আলো পায়। তখন প্রতিটি বস্তু, প্রতিটি মানুষ, প্রতিটি অভিজ্ঞতা সবকিছুই ঈশ্বরের প্রকাশ বলে মনে হয়। জড় তখন আর অচেতন থাকে না, এটি হয়ে ওঠে ঈশ্বরের দেহ, তার কর্মক্ষেত্র, তাঁর আনন্দের প্রতিফলন। Sri Aurobindo বলেছিলেন, বস্তু নিজেই একদিন আত্মার আলোয় দীপ্ত হবে। এটাই দিব্যজীবনের শেষ বার্তা। ঈশ্বর কেবল স্বর্গে নন, তিনি পৃথিবীতেও অবতীর্ণ। তিনি বস্তুজগতে রূপ নিতে চান, আর সেই রূপই হবে চেতনার পূর্ণ বিজয়। যেদিন মানুষ তার ভিতরের দেবতাকে চিনবে, সেদিন তার জীবন আর সাধারণ থাকবে না। তখন কর্ম হবে সাধনা, প্রেম হবে উপাসনা, আর প্রতিদিনের জীবন হবে এক দিব্যলীলা। তখন জড়ের ঘুম ভাঙবে, তখন মাটি থেকেও আলো উঠবে, তখন পৃথিবী নিজেই ঈশ্বরের দেহ হয়ে উঠবে। এটাই জড় থেকে দিব্যর পরম উত্তরণ, চেতনার মহাযাত্রার চূড়ান্ত সোপান। এখানেই মানুষ জানবে, সে কখনো জড় ছিল না, সে সর্বদা ঈশ্বরেরই অংশ, নিদ্রিত হলেও পূর্ণ চেতনার সন্তান। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।